Assalamu Alaikum, শুভ দুপুর সবাইকে। কাল আমার জামাইরে এক চাচা আম গিফট করছিল। ভদ্রলোকের নাম আমার ঠিক মনে নাই, আমার জামাইয়ের অফিসের। তো আম দিয়ে আমি যা করছি, এখানে দুইটা আলু, দুইটা টমেটো আর হচ্ছে আম কেটে নিচ্ছি। তারপর এখানে কালো জিরা, অল্প একটা পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ ফেলে নিচ্ছি। এখানে মাছটা ভাইজা নিচ্ছি। মাছ ভাত সবাই জানে, এটা দেখানো কিছু নাই। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর কালো জিরাটা আমি হালকা তেলে ভাইজা নিচ্ছি। তারপর আলুটাও দিয়ে দিব। আমি আম দিয়ে টক তরকারি রান্না করব। তারপর আলুটা দিয়ে দিলাম। আলুটা হচ্ছে আমি এইট্টি পারসেন্ট তেলে ভেজেই সিদ্ধ করে নিব। হুম তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবার কিছুক্ষণ ভাইজা নিব। শুধু হলুদ দিছি, এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না, যেহেতু আমি কাঁচামরিচ দিছি আর অনেক গরম, এই গরমে ঝাল খাওয়া যাবেই না। তো হলুদের গুঁড়া দিয়েছি, আদা রসুন বাটা দিলাম আর কাঁচামরিচ, আর কোনো প্রকার মশলা এখানে আমি দিব না। এই যে আলুটা আমার অলমোস্ট এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আবারও কিছুক্ষণ কষায় নিব টমেটো দিয়ে। হুম এভাবে এই গরমে এরকম একটা টক তরকারি হলে কিন্তু আর কিছুই লাগে না, আর শরীরের জন্য খুবই ভালো। কে কীভাবে রান্না করেন আমি জানি না, আমি এভাবে টক তরকারি রান্না করি। মাছ, বড় বড় মাছ বা এই ছোট মাছ যাই বলেন না কেন, খেতে কিন্তু ভালোই লাগে। ছোট মাছ দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে, বড় বড় মাছ দিয়ে টক তরকারি ঝোল খেতে ভালো লাগে। আমার ঘরে অত বড় মাছ ছিল না, পাবদা মাছ ছিল। তো এই যে আমি টমেটোটা প্রায় দুই মিনিটের মতো কষায় নিছি। তারপরে হচ্ছে আমার তো আলুটা অনেক সিদ্ধ হয়েই গেছে। তারপর আমার মাছটা দিয়ে দিছি, মাছটা তো ভেজেই নিছিলাম। এই যে এরকম করে কষায় নিছি। মোটামুটি আমার সব কিছু এখানে সিদ্ধ হয়ে গেছে, জাস্ট আমটা ছাড়া। আর এখানে দিয়ে দিছি আমি ফুটন্ত গরম পানি। হ্যাঁ, ফুটন্ত গরম পানি দেওয়ার কারণ হচ্ছে যে আমটা তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গরম পানিটা দিলাম এই কারণেই। ঝোলটা পাতলা রাখবো, তার জন্য আমি পানিটা ফুটায় দিছি, তাড়াতাড়ি পানিটা ফুটে আসবে আর আমটাও গলে যাবে না। বেশি গলে গেলে বেশি টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে আমার তরকারির ফাইনাল লুক, এরকম করে এই গরমে টক তরকারি খাইলে কিন্তু দারুণ লাগে। আর এখানে আমি কোনো প্রকার ধনিয়া জিরা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, এই রকম কোনো কিছু ব্যবহার করি নাই। কালো জিরা দিয়ে তরকারিটা রান্না করছি। পাঁচফোড়ন, কালো জিরা বা সরিষা এগুলো দিয়ে ফোড়ন দিলে খুবই ভালো লাগে। আমার ঘরে কালো জিরা ছিল, তাই কালো জিরা দিয়ে দিছি। আমার তরকারি ডান হয়ে গেছে। এই যে পাতলা একটা ঝোল, ঝোলটা কিন্তু ঘন হবে না। এই ঝোল দিয়ে ভাত খেতে যে মজা, আর শরীরের জন্য খুবই ভালো। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে আমাকে আম দিয়েছিল চাচাটাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার নাম জানি না, আসলে মনে নাই আমার নামটা।
তো সবাই ভালো থাকবেন, কে কীভাবে রান্না করেন, রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, শুভ দুপুর।